Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর অল শিফট ম্যাথ ক্লাস 82 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 29/9/2022-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 81খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে প্রদত্ত ডেটার বলছে গাণিতিক গড়। তো যখন এইরকম ধরনের টেবিল দেওয়া থাকে তখন আমরা কী করি না, summation of F I X I by summation of F I, এটা করি হচ্ছে আমাদের গড় নির্ণয় করা। অর্থাৎ এদের মধ্যে আগে গুণ করতে হবে 24, এদের মধ্যে গুণ করতে হবে, এটা হচ্ছে 30, এটা গুণ করলে হয় এখান থেকে 72, এটা করলে পাচ্ছি এখান থেকে আমরা 48, এটা গুণ করলে পাচ্ছি আমরা 30, এটা গুণ করলে পাচ্ছি আমরা 36। এবার আমরা করবো হচ্ছে যোগ, 8 6 14 আর 2 হচ্ছে 16 আর 4 20 0, হাতে রয়েছে এখান থেকে আমাদের 2, 3 3 6, 4 10, 7 17, 3 20, 2 22, 2 হচ্ছে 24, 240 by summation of F I, মানে এইগুলোকে যোগ করতে হবে, 4 3 7, 4 11, 2 13 আর 2 হচ্ছে এখান থেকে 15। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 16 পাচ্ছি। তো 16 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এর মান এত, বির মান এত, তাহলে এখানে বলছে এ √3 প্লাস বির মানটা কত, ঠিক আছে। আচ্ছা দেখো এখান থেকে আমরা 28 মাইনাস 12 মানে কি এখানে আছে না 4 ইন্টু 3, অর্থাৎ 5 ইন্টু 2 ইন্টু 3, এটা হচ্ছে এর মান, তার সাথে √3-র গুণ এখানে বলেছে, প্লাস বি মানে হচ্ছে 2 প্লাস √3। তো এই গুণটা করলে পাচ্ছি এখান থেকে আমরা 28 √3 পাচ্ছি, এখান থেকে আমরা 5 দুগুণে 10 আর 3 হচ্ছে এখান থেকে 30 প্লাস 2 প্লাস √3। তাহলে এখানে পাচ্ছি আমরা 29 √3 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস 28, মাইনাস 28 প্লাস 29 √3 মানে অপশান ডি। পরের প্রশ্ন এখানে বলেছে মান বসাতে হবে, তো এটাকে আমি 2.6 ধরে নিচ্ছি, এটা হচ্ছে 1.3। তো কত হচ্ছে এখানে 6 রং 78-এর 8, হাতে হচ্ছে এখান থেকে 7, এখানে 26 আর সাথে হচ্ছে এখান থেকে 33, 3.38 মাইনাস এখান থেকে কত হচ্ছে না 1, তো 2.38-এর কাছাকাছি মানে প্রায় 2-র কাছাকাছি আসছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে এক্স ঘন্টায় পূর্ণ করতে পারে, পাইপ বি একটা ট্যাঙ্কে ওয়াই ঘন্টায় পূর্ণ করতে পারে, পাইপ সি সম্পূর্ণ ট্যাঙ্কটাকে জেড ঘন্টায় খালি করতে পারে। এবিসি পাইপ একসাথে খোলা থাকলে সিস্টেমটা সম্পূর্ণ পূরণ করতে কত সময় লাগবে? তো দেখো এর ক্ষেত্রে লাগছে হচ্ছে এক্স, বির ক্ষেত্রে লাগছে হচ্ছে ওয়াই, সির ক্ষেত্রে লাগছে হচ্ছে মাইনাস জেড। এখন এক্স ওয়াই জেডের ক্ষেত্রে কী হয়, লসাগু করলে এক্স ওয়াই জেডই হয়, তাহলে এক্স দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা ওয়াই জেড, ওয়াই দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা এক্স জেড, আর জেড দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস এক্স ওয়াই। সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম কী হবে, X Y Z by Y Z, তারপর হচ্ছে এখান থেকে এক্স জেড মাইনাস হচ্ছে এখান থেকে এক্স ওয়াই। তাহলে মাইনাস এক্স ওয়াই কোথায় আছে এখানে, না এই জায়গাতে আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে দেখো দুটো মাইনাস, তো এটা হবে না, এখানে তো মাইনাস এক্স ওয়াই নেই, তো তিনটে কোনোটাই হবে না, একমাত্র অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে বলছে PQR airline কর্তৃক টিকিট বিক্রির সংখ্যা দেখানো হয়েছে। কিউ ও আর দ্বারা মুম্বাইয়ের জন্য মোট টিকিট বিক্রি আর দ্বারা দিল্লির জন্য মোট বিক্রির তুলনায় কত শতাংশ বেশি? আচ্ছা, দিল্লি, আর হচ্ছে দিল্লির জন্য বিক্রি করেছে কত না 80টা, ঠিক আছে। আর কিউ এবং আর দ্বারা মুম্বাইয়ের জন্য, কিউ এবং আর মুম্বাই, মুম্বাই হচ্ছে এখান থেকে কত, এটা হচ্ছে 60 আর এটা হচ্ছে 100, মানে 160। তাহলে কত বেশি না 80 বেশি, 80-র ওপর 80 বেশি, তাহলে 100-র ওপর কত বেশি না 100% বেশি এটা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 20, 120 এবং 60-এর মধ্যে লসাগু নির্ণয়। তো 20 মানে কি আছে না 2 ইন্টু 2 ইন্টু 4 ইন্টু হচ্ছে 5, ওকে। 120 মানে কি আছে এখান থেকে না 20 তো নেওয়া হয়ে গেছে, তাহলে পড়ে আছে আরও 6, মানে 2 ইন্টু 3, তাহলে এখান থেকে একটা 2 নেবো, এখান থেকে একটা 3 নেবো। 60 মানে কি না 20 ইন্টু 3, তো 20ও নেওয়া হয়ে গেছে আর 3ও নেওয়া হয়ে গেছে, তাহলে এটাই আমাদের অ্যান্সার। কত হচ্ছে এখান থেকে 4, 4 5 20 হলো, 20 আর 6 কত হচ্ছে এখান থেকে না 120, 120 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, তো ওখানে বলছে 82,000 টাকার উপর বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরে চক্রবৃদ্ধি সুদ কতটা হবে আমাদের এখানে বার করতে হবে। তো আমরা এক কাজ করি, এটাকে আমরা জয়েন করে লিখবো, অর্থাৎ 6% 6% করে তো 3 বছর হচ্ছে, তো মার্চ করলে কত হয় 6 প্লাস 6, 6 ইন্টু 6 মাইনাস বাই হচ্ছে 100 এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি 12.36, তার সাথে 6, তাহলে 12.36 প্লাস 6 আর এর সাথে কত হচ্ছে 12.36 ইন্টু 6, 6 6 36-এ 6 3 3 6 18 3 21-এর 1 2 6 12 72 আর 2 হচ্ছে এখান থেকে 74, তো কত হচ্ছে এখান থেকে 74 পয়েন্ট, আচ্ছা এখানে দু তলায় আবার 100 আছে, তাহলে 0.7416, তাহলে এখানে পাচ্ছি আমি 18.36 0.7416 16 6 4 10 0, হাতে রয়েছে এখানে আমাদের 1, 7 3 10 1 11-র 1, হাতে রয়েছে আমাদের 1, 18 1 হচ্ছে 19, ঠিক আছে। তাহলে 82,000 টাকার ওপর জাস্ট আমি 19% হিসেবটা আগে করি, তারপর দেখছি কত হয়। তো এখান থেকে 0, 19 দুগুণ হচ্ছে 38-এর 8, হাতে রয়েছে 3, 8 19 হচ্ছে 152 আর 3 হচ্ছে 155, ঠিক আছে। এখন দেখো 15,580-র থেকে খানিকটা বেশি হবে, ঠিক আছে। অপশান দেখো 14,000 তো হবে না, 366 অনেকটা কম, 15,000 অনেকটা কম, তাহলে একমাত্র এর থেকে একটু বাড়বে, কারণ আমি এখানে 0.1016টা বাদ দিয়েছি, তাহলে কোনটা হবে এখানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি কিউ হচ্ছে সহমৌলিক কো প্রাইম, তাহলে p to the power 7 এবং q to the power 9 এটা কী হবে? তাহলে কী হবে দেখো p to the power 7 এবং কিউ টু, যখন আমি পিটাকে যখন আমি পাওয়ারে বাড়াচ্ছি p to the power 7 q to the power 9, সেক্ষেত্রে কিন্তু তারা দেখো সহমৌলিক তো থাকবেই থাকবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু তখন সহমৌলিক থাকবে, কিন্তু প্রত্যেকে তখন কিন্তু নিজে নিজে কিন্তু তখন যৌগিক মানে মৌলিক থাকবে না, আর যৌগিক হয়ে যাবে। কারণ দেখো সাপোজ ধরো 3 আর হচ্ছে 4, ঠিক আছে, এরা প্রত্যেকে মানে পরস্পর সহমৌলিক। এখন যখন আমি 3-এর পাওয়ার বাড়াচ্ছি ধরো এই সংখ্যাটা তো আর তখন মৌলিক থাকছে না, নিজে যৌগিক হচ্ছে কিন্তু পরস্পর কিন্তু সহমৌলিক থাকছে, তাহলে এটাই হবে সহমৌলিক এবং যৌগিক সংখ্যা। পরের প্রশ্ন কি বলছে এখানে, x square plus 4x plus 8 equal to 0 সমীকরণের বীজের প্রকৃতি কেমন? তো এখান থেকে আমি বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা বার করে দেখব। তো এখান থেকে বি স্কোয়ার মানে হচ্ছে এখান থেকে 4 A square minus 4 AC into 8, তাহলে এখান থেকে 16 মাইনাস 32 মাইনাস 16 লেস দেন 0, তার মানে এখান থেকে কোনো বাস্তব বীজ নেই, অপশান ডি। পরের প্রশ্ন, x not equal to y, x square y minus x y square ইষ্টরম দেওয়া রয়েছে হলে ডাব্লুর মানটা কত? X square y minus x y square by y z into x minus y সমান সমান x A square x b square by হচ্ছে ডাব্লু। এক্স ওয়াই কমন তুললে হচ্ছে এক্স মাইনাস ওয়াই বাই হচ্ছে y z x minus y, এখান থেকে হচ্ছে x A square x b square by হচ্ছে ডাব্লু। তো এখান থেকে ওয়াই ওয়াই কাটে এখান থেকে, তো এটা কোনো কোনো গুণ করলে কি হয় না, আগে আমি এক্স ইন্টু ডাব্লু করছি আর জেড দিয়ে এর গুণটা করলে হয়, সেখান থেকে এক্স আবার কমন তোলা যায়, তাহলে জেড দিয়ে গুণ করার আগে এক্সটা এখান থেকে কমন তুললাম, তাহলে এখানে A square minus B square পড়ে রয়েছে, তাহলে এই এক্স এই এক্স কাটে, তাহলে ডাব্লুর মানটা কত হচ্ছে না এখান থেকে z A square minus z B square, যেটা আমার অপশান এতে রয়েছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এটা গোলকের আয়তন এত হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? গোলকের আয়তন হচ্ছে এখান থেকে 4-3 পাই আর কিউব, যেটা হচ্ছে এখান থেকে 4851, 4-3 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর কিউব সমান সমান 4851। তো এখান থেকে 9 11 দিয়ে যাবে, 11 দিয়ে কাটলে হয় এখান থেকে 2 4 11 হচ্ছে 44, 1 5 11কে 44 4 5 4 11 44 4 4 1 হচ্ছে এখান থেকে। আর এখান থেকে আর কিউবের মানটা কত হচ্ছে দেখো, 461 মান হচ্ছে এখান থেকে 21-এর স্কোয়ার, আর তলাতে একটা 21 যাচ্ছে যেটা আমি পাশে বসাচ্ছি, আর এটা হচ্ছে আমার 8, তার মানে 21/2 তার হচ্ছে হোল কিউব, তাহলে আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না 21/2, তার মানে হচ্ছে 10.5 সেমি, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে হবে, তো গুণ করে দাও 3x square minus 27x minus 9x square plus 2x minus 24, এটা এক্সের পাওয়ারে হবে, এটা এক্স কিউব, ঠিক আছে।
কিছু মিসিং নেই তো এখানে, 24 এক্স কিউব নেই, তো ঠিকই তো আছে মনে হচ্ছে নাকি। আচ্ছা 24-এর পর মাইনাস আছে তো, হ্যাঁ মাইনাস এক্স কিউব ঠিকই আছে। এবার তো দেখো মাইনাস এক্স কিউবটা তো থাকবেই এখান থেকে, আর এখান থেকে 3x আর এখান থেকে মাইনাস 9x মানে এখান থেকে মাইনাস 6x square, এখানে মাইনাস 27x, এখানে হচ্ছে প্লাস 2x, মানে কত হচ্ছে এখান থেকে মাইনাস 25x minus 24। তো এইটা কোথায় আছে? তো মাইনাস 24 প্রথম কথা, আচ্ছা প্লাস 24, তো এটা এই প্লাস 24 আছে এখানে, প্লাস 24, তাহলে প্লাস 24 এখানে আছে, মাইনাস 25 এখানে আছে, মাইনাস 6 এক্স স্কোয়ার এই জায়গাতে আছে, এই জায়গাতে মাইনাস তিনটে মাইনাস পরপর, 24 ছাড়া বাকি তিনটে মাইনাস, মানে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিকই আছে, দেখতে ভুল করছিলাম। পরের প্রশ্ন 4 প্লাস √3 কোন সমীকরণের বীজ তার নির্ণয় করো। তো দেখো 4 প্লাস √3 বীজ, এখানে আমি এক কাজ করতে পারি, বসিয়ে স্যাটিসফাই করাতে পারি, কিংবা 4 প্লাস √3 বীজ আছে মানে 4 মাইনাস √3 বীজও থাকবে, যেহেতু এরা কনজুগেট। তো সেক্ষেত্রে কী হবে না এক্স স্কোয়ার মাইনাস কী হবে, বীজ দ্বয়ের মধ্যে সমষ্টি মানে 4 plus √3 4 minus √3 into x 4 plus √3 আর হচ্ছে এখান থেকে 4 minus √3 equal to 0, x square এখান থেকে √3 √3 কাটে, এখান থেকে 8x, এখানে পাচ্ছি কত আমরা 16 মাইনাস 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 13 equal to 0, x square minus 8x plus 13, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন AB আর CD হচ্ছে সেখানে সমান্তরাল, তার সাথে আবার EFও সমান্তরাল, তাহলে এখানে এক্স ডিগ্রির মানটা কত? এখন দেখো এইটা 65 মানে তাহলে এইটা পুরোটা 65 ডিগ্রি, তাহলে এইটুকু কত না 65 থেকে 33 বাদ দিলে কত হচ্ছে এখান থেকে না 32 ডিগ্রি। ওকে, আবার CD আর EF সমান্তরাল বলেছে, সেক্ষেত্রে 32 ডিগ্রি আর এই এক্স দুটো মিলিয়ে কত হবে না 180 ডিগ্রি হবে। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না 8 3 থেকে 4 4 মানে 148 ডিগ্রি, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো দেখো 16 রয়েছে, 16-র 1 2 মানে রুট করতে হয়, মানে 4 পেয়ে গেলাম। এর মাথায় আছে 4-এর 3 ইন্টু হচ্ছে 1-এর 2, কাটাকুটি করলে এর পাওয়ারে থাকছে কত না 2-এর 3। আচ্ছা বি দেখো এখানে কত হচ্ছে না মাইনাস 5-এর 12, 5-এর 6 আর 1-এর 2 গুণ হয়ে যাচ্ছে। একইভাবে এখানেও তাই হবে, এর মাথায় রয়েছে মাইনাস 2-এর 3 ইন্টু হচ্ছে 1-এর 2 মানে মাইনাস 1-এর 3, বির পাওয়ারে কত হবে তাহলে এখানে 1-এর 12 হবে, ঠিক আছে। এবার এইটা ওপরে উঠলে কি হবে এখানে 2-এর 3 প্লাস 1-এর 3 হয়ে যাচ্ছে ইন্টু বি মাইনাস 5-এর 12, আর এটা তো এমনি 12 আছে, তাহলে ওপরে উঠলে হচ্ছে মাইনাস 1-এর 12। তাহলে এখানে কত পাচ্ছি আমি 4, এখানে 2-এর 3 প্লাস 1-এর 2 মানে 3-এর 3 মানে 4a, আর এখানে পাচ্ছি কত আমি, বি হচ্ছে মাইনাস 6-এর 12 মানে মাইনাস পাওয়ারে হচ্ছে কত না 1-এর 2, ঠিক আছে। তার মানে আমি নিচে নামিয়ে দিতে পারি, বির পাওয়ারে হচ্ছে এখান থেকে 1-এর 2, তাহলে 4a by বির পাওয়ারে হচ্ছে 1-এর 2, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, একজন স্টুডেন্টের নম্বর 10 থেকে বেড়ে 2 হয়, বৃদ্ধি শতাংশ কত? তাহলে এখান থেকে 2 বাড়ছে 10-এর ওপর, তাহলে 100-এর ওপর কত বাড়বে? 20% বাড়বে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দীক্ষা তার গাড়িতে করে এ শহর থেকে বি শহর পর্যন্ত 120 কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে। একই পথ ধরে সে বি শহর থেকে এ শহরে ফিরে আসার সময় 130 কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে। পুরো যাত্রায় দীক্ষার গড় গতি, যাচ্ছে একটা বেগে আসছে একটা বেগে, সেক্ষেত্রে কী হয় 2xy by x plus y হয়। তাহলে 2 ইন্টু 120 ইন্টু হচ্ছে 130 বাই হচ্ছে 120 প্লাস হচ্ছে এখান থেকে 130, 2 ইন্টু 120 ইন্টু হচ্ছে 130 বাই হচ্ছে এখান থেকে 250। 0 0 এখান থেকে কাটে, 5 দিয়ে কাটা হয় এখান থেকে 26, 5 দিয়ে কাটা হয় এখান থেকে 5। আচ্ছা এটা থাক এখানে, 5 থাকুক এখানে। এবার আমরা 12 দুগুণে 24 পাচ্ছি, 24 আর হচ্ছে 26, 24 26-এ 6 24-এ কত হয় 144-এ 4 হলে 14, 48 আর 14-তে পাচ্ছি এখানে 52 10 হচ্ছে 62। তো এখান থেকে 624 বাই হচ্ছে 5 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 1248 বাই হচ্ছে 10, ওপর নিচে 2 দিয়ে গুণ করলাম, অর্থাৎ 124.8 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা লম্ববৃত্তাকার চোঙের ভূমির ক্ষেত্রফল হচ্ছে এত, এটির উচ্চতা হচ্ছে এত, তাহলে এর বলছে এটা সমতলের ক্ষেত্রফল কত? ভূমির ক্ষেত্রফল মানে হচ্ছে পাই আর স্কোয়ার, তো এখান থেকে 346.50, উচ্চতা হচ্ছে এখান থেকে h21, সমতলের ক্ষেত্রফল বলেছে চোঙের ক্ষেত্রে, তাহলে 2 pi r into r plus এইচটা আমাদের এখান থেকে বার করতে হবে, অর্থাৎ 2 pi r square plus 2 pi r h, এটা বার করতে হবে। তো এখান থেকে এক কাজ করি আমরা, আমাদের আর এর মানটা তো বার করতেই হবে। তো 22-এর 7 into r square 34650 by হচ্ছে এখানে আমাদের 100। তো 22 দিয়ে কাটে এটা নিশ্চয়ই নাকি, 22 একে 22 হচ্ছে 12, 126, 126 মানে 6 9 5 দিয়ে যাবে, 5 দিন 110 মানে 165, না যাচ্ছে না। তো প্রথমে আমি 2 দিয়ে কাটি, 11 দিয়ে এখানে দেখি 6 3 9, হ্যাঁ 11 দিয়ে যায়, 11 দিয়ে কাটলে হয় এখান থেকে 2, তো চলে যাওয়া কথা, তো নিশ্চয়ই ভুল করছিলাম। 3 11 হচ্ছে 33, 1 16, 11কে 11, 5 3 1 5 0, 3 দিয়ে কাটলে কত হচ্ছে এখান থেকে না 15 75, ঠিক আছে। তাহলে এখানে আর স্কোয়ারের মানটা কত হচ্ছে এখান থেকে 15 75 ইন্টু হচ্ছে 7 বাই হচ্ছে 100, এটা মানে হচ্ছে আবার 5 দিয়ে করলে হচ্ছে এখান থেকে 315, 5 দিয়ে করলে হচ্ছে এখান থেকে আমাদের 63, 63 মানে হচ্ছে 7 ইন্টু 9, তার মানে 5 ইন্টু 5 ইন্টু 7 ইন্টু 9 ইন্টু 7 বাই হচ্ছে 100। তাহলে এখানে আর এর মানটা কত হবে, প্রত্যেকটা থেকে একটা করে বার করো, 5 7 3 বাই হচ্ছে 100, অর্থাৎ 35 আর 3 হচ্ছে এখান থেকে 105 বাই হচ্ছে 100। তো এবার আমরা এখানে করতে পারবো আশা করি। তো দেখো 2 পাই আর স্কোয়ার মান হচ্ছে 2 ইন্টু 346.50, ঠিক আছে। আচ্ছা 2 পাই আর এইচ মানে 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা হচ্ছে এখান থেকে 105 বাই 100, আর এইচটা হচ্ছে এখান থেকে আমাদের 21, 7 দিয়ে কাটলে হয় এখান থেকে 3, ঠিক আছে। তাহলে 3 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 315, আর 2 হচ্ছে এখান থেকে 630, আর হচ্ছে 22 এখান থেকে 0, 3 22 66, 6, হাতে রয়েছে 6, 132 আর 6 হচ্ছে এখান থেকে 138, ঠিক আছে। যেটার মান কত হচ্ছে এখান থেকে আমাদের, আচ্ছা আমি একবার মিলিয়ে নিই, 301, আচ্ছা দু ঘর আগে পয়েন্ট মানে 138 হওয়া উচিত তো, তাই তো? আচ্ছা দেখা যাক। আর এখানে দেখো কত হচ্ছে, এখানে 2 0 0 5 2 10 0, হাতে রয়েছে 1, 6 দুগুণে 12, 1 13, 3, হাতে রয়েছে আমাদের 1, 68 আর 1 হচ্ছে এখান থেকে 69, 693 এখানে পাচ্ছি। আর এখানে কত হচ্ছে এটা একটু ভালো করে দেখে নিই, এটা 315, 315 2 গুণ করলে হচ্ছে এখান থেকে 630, 630 আর এখানে 22, তো এখানে পাচ্ছি আমি 1386, 1386 পাচ্ছি তো নাকি, শূন্যটা বাদ দিলে। তো এখানে পাচ্ছি আমি 6 3 9, 8 9 17, 7 হাতে রয়েছে 1, তো হচ্ছে 19 1 হচ্ছে 20, তো 2079 পাচ্ছি এখান থেকে আমরা, 2079 সেমি স্কোয়ার। আচ্ছা এখান থেকে একটা 10 আসবে, এইখান থেকে এটা 105 বাই 10 হবে, এই 10টা, তাহলে এইখান থেকে এই শূন্যটা এই শূন্য কেটে যাবে, তবে হবে সুবিধা। ঠিক আছে, এখানে একটাই শূন্য থাকবে, এখানে কেটে যাবে, গেলে এখানে 1386 পড়ে থাকবে এখানে, তাহলে 2079 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি, ঠিক আছে, এখানে 10 হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে, 3 sine square A plus 7 cos square A equal to 6 হলে এর মানটা বার করতে হবে। তাহলে 3 সাইন স্কোয়ার এ আমরা এখানে কস স্কোয়ার জায়গায় লিখবো, এখান থেকে আমরা 1 minus sine square A equal to হচ্ছে 7, তাহলে 3 সাইন স্কোয়ার এ প্লাস 7 minus 7 sine square A equal to হচ্ছে 6, তাহলে এটা বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 4 sine square A equal to হচ্ছে 1, তাহলে সাইনের মানটা হচ্ছে এখান থেকে 1/4 রুট করলে হচ্ছে 1/2 করে নিলাম, আমরা জাস্ট এখান থেকে প্লাসটা নেবো। তো এখানে এটার মান কত, এটার মান হচ্ছে এখান থেকে সাইন 30, তাহলে এর মান কত হচ্ছে এখান থেকে না 30 ডিগ্রি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রুট ওয়াই ভাগ রুট 121 ইকুয়াল টু 0.03 হলে ওয়াইয়ের মানটা কত? তাহলে রুট ওয়াই এটার মান হচ্ছে এখান থেকে 11, 3 বাই হচ্ছে কত এখান থেকে না 100, তাহলে রুট ওয়াইয়ের মান এখান থেকে কত হচ্ছে 33 বাই হচ্ছে এখান থেকে 100, তাহলে ওয়াই কত হবে না 33-এ স্কোয়ার করতে হবে এটাকে, আর বাই হচ্ছে এখান থেকে 100-রও স্কোয়ার হবে, 33-এ স্কোয়ার করলে কত হয় এখান থেকে তো এখান থেকে 3 3, তো এখান থেকে 33 3 99 9 9 33 99 আর 9 হচ্ছে এখান থেকে 108, তো 1089, আর তলায় হচ্ছে এখান থেকে আমাদের 4টে 0, তাহলে 4 ঘর আগে পয়েন্ট মানে তো প্রায় আমাদের কোনটা আসছে না এইটার কাছাকাছি আসছে, 0.109-এর কাছাকাছি আসছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, কারণ এইখানে পয়েন্ট আসবে। এখন 0.108 যা 0.109ও তাই সেম। পরের প্রশ্ন, এ পার্সেন্ট প্রথম ছাড় হয়, বি পার্সেন্ট দ্বিতীয় ছাড় হয়, তাহলে সমতুল্য একক ছাড় কী হবে? তাহলে কী করি আমরা formula, A plus B minus A B by হচ্ছে 100, A plus B minus A B by হচ্ছে 100, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে এফ বি সরলরেখা বলছে জিডি সমান্তরাল, তো এখান থেকে আমি এফ বি সরলরেখাটা নিয়ে নিচ্ছি, এখান থেকে জিডিও নিচ্ছি, দুটো সমান্তরাল সরলরেখা নিয়ে নিচ্ছি। এ হচ্ছে এখানে বলছে সরলরেখা এফ বির ওপর অবস্থিত একটা বিন্দু, সি হচ্ছে বলছে এখানে যে জিডির ওপর অবস্থিত একটা বিন্দু, ঠিক আছে। আমি এক কাজ করি এরম জায়গাতে নিই, এরম জায়গাতে নিচ্ছি, অসুবিধা নেই, এখানে নিচ্ছি। ই হচ্ছে এখানে বলছে এফ বি এবং জিডির মধ্যে অবস্থিত একটা বিন্দু, তো আমি ধরলাম এই জায়গাটা ইটা রয়েছে, এটা হচ্ছে ই। আচ্ছা, তো বলছে এখানে বি এ ই মানে সাপোজ এই কোণটা বলে দিয়েছে কত না 118 ডিগ্রি, ডিসিই মানে এই কোণটা বলে দিয়েছে কত না 112 ডিগ্রি। সেক্ষেত্রে হাফ অফ কোণ এইসির মানটা কত? তো আমি এক কাজ করি, এখান থেকে একটা সরলরেখা কল্পনা করি যে সমান্তরাল সরলরেখা রয়েছে। তাহলে দেখো এই কোণটা কত, এই কোণটা হচ্ছে কিন্তু এখান থেকে 62 ডিগ্রি, কারণ সবটা মিলিয়ে তো 180 হয়। এখন এর এই কোণ যা, এর এই কোণ তাই, তার কারণ হচ্ছে এই সরলরেখাটা হচ্ছে এখানে ছেদক, এই দুটো হচ্ছে এখান থেকে সমান্তরাল সরলরেখা, ঠিক আছে। তাহলে একইভাবে এটা কত হবে, এটা হবে কত হচ্ছে 68 ডিগ্রি হবে, বাকিটা হচ্ছে 68, কারণ পুরোটা মিলিয়ে হচ্ছে 180। তাহলে একইভাবে এই কোণটা কত হবে না 68 ডিগ্রি হবে। তাই দুটো কোণ মিলিয়ে হচ্ছে আমার এখান থেকে এই সি কোণ কত হচ্ছে এখান থেকে 130 ডিগ্রি। আমার লাগবে হচ্ছে এখান থেকে হাফ অফ ওইটা, তাহলে হাফ অফ এইসি মানে কত হবে হাফ অফ 130, তার মানে হচ্ছে এখান থেকে 65 ডিগ্রি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, তো এখানে বলছে নিচে লাইন গ্যাপে টিচারদের সংখ্যা দেখানো হয়েছে, বলছে কলেজ পি এর মহিলা টিচার কলেজ কিউ এর পুরুষ টিচারের কত শতাংশ? কলেজ পি এর মহিলা টিচার, তো এখানে ফিমেল টিচার কোনটা, এইটা ব্লুটা, এটা হচ্ছে ফিমেল, তো এইটা হচ্ছে 24 ফিমেল। আর কিউ এর পুরুষ টিচার মেল হচ্ছে কোনটা না এখানে হচ্ছে এইটা 32, তাহলে 24 32-এর কত শতাংশ ইন্টু হচ্ছে 100, 8 দিয়ে কাটলে হয় 3, 8 দিয়ে কাটলে হয় 4, দিয়ে কাটলে হয় 25, মানে এখানে পাচ্ছি আমরা 75%, 75% মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে যাতে একটি অংশ অন্যটার চেয়ে 14 বেশি হয়, দুটো অংশের মধ্যে অনুপাত এত হলে সংখ্যা নির্ণয় করো। তো দেখো এই যে গ্যাপটা কত না 2-এর গ্যাপ, তো এই 2 সমান সমান কত না 14, তাহলে 1 সমান সমান কত এখান থেকে না 7। তাহলে সবটা মিলিয়ে মানে 12-র মানটা কত হবে এখান থেকে না 12 ইন্টু 7 হচ্ছে 84। তাহলে এইটাই হচ্ছে আমার সেই সংখ্যাটা, রিকোয়ার্ড নাম্বার হচ্ছে এইটা 84, 84, অপশান সি। পরের প্রশ্ন বলছে এখানে প্রকাশ এবং বিনেশ যথাক্রমে এতদিনে এবং এতদিনে একটা কাজ সম্পন্ন করতে পারে, তারা একসাথে কাজ শুরু করে এবং 3 দিন পর বিনেশ চলে যায়, প্রকাশ বাকি কাজটা কতদিনের মধ্যে সম্পন্ন করবে? তাহলে প্রকাশ 12 দিনে একটা কাজ করতে পারে আর বিনেশ 14 দিনে কাজ করতে পারে। এখান থেকে পাচ্ছি আমি 2 ইন্টু 2 ইন্টু 3 12 হয়ে গেল, 14 মানে এখান থেকে নেওয়ার মতো 7 আছে, তাহলে এখান থেকে 21 4 হচ্ছে 84। তাহলে এটা হচ্ছে 7 এফিসিয়েন্সি, এটা হচ্ছে 6 এফিসিয়েন্সি। তারা একসাথে কাজ শুরু করে, তাহলে 3 দিনে কতটা করেছে, কারণ তারপর তো বিনেশ চলে গেছে, তাহলে 7 যোগ 6 একদিনে করে, তাহলে 3 দিনে করে 7 6 হচ্ছে এখান থেকে 13, 3 হচ্ছে এখান থেকে 39। তাহলে রিমেনিং ওয়ার্ক কতটা পড়ে আছে এখান থেকে না 5 পড়ে আছে এখান থেকে, 3 একে 4 4 45। এখন এই কাজটা করবে কে না প্রকাশ করবে, তার সময় লাগবে কত না 45 কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না 7, তাহলে 45/7 হচ্ছে তার সময় লাগবে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে এখান থেকে এক্সের মানটা নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমি এক কাজ করি, 21134 তলায় হচ্ছে এখান থেকে আমাদের 1000 আছে, ঠিক আছে, এখানে রয়েছে 10-এর পাওয়ার হচ্ছে এখান থেকে এক্স, আর 21134 এখানে কী হবে, এখান থেকে 3 2 5 2 7, 10 টু the পাওয়ার এখান থেকে 7 আছে। তাহলে এই পার্টটা তো কেটে গেল, এটা মানে হচ্ছে 10-এর কিউব, যেটা ওপারে গেলে কত হবে এখানে 10 কিউব, তার পাওয়ারে ছিল তলায় ছিল মাইনাস, মানে তলায় ছিল 7, তার ওপরে উঠলে হয়ে যাবে এটা -7, অর্থাৎ 10 টু the পাওয়ার হচ্ছে -4। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না -4, -4 মানে অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুজন ব্যক্তির মধ্যে বয়সের মধ্যে 14 বছরের পার্থক্য রয়েছে, 4 বছর আগে বড়জনের বয়স ছোটোজনের 3 গুণ হয়, তাহলে ছোটোজনের বর্তমান বয়স কত? এ হচ্ছে বড়, এ হচ্ছে ছোট, তাহলে 3 গুণ, ঠিক আছে, 3:1, এ যদি 1 হয় ওর 3। তাহলে দেখো এই যে গ্যাপটা, দুইয়ের যে গ্যাপটা, এইটা কিন্তু বরাবর একই থাকবে, মানে এই যে গ্যাপটা 14 বছর গ্যাপ, এইটা তো সেম থাকবে। তাহলে এই 2 সমান সমান হচ্ছে 14, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 7। তাহলে 4 বছর আগে ছোট যে ছিল তার বয়স ছিল কত না 7, তাহলে বর্তমানে বয়স কত হবে নিশ্চয়ই 7 যোগ 4 করলে কত পাচ্ছি কিন্তু আমরা 11 বছর পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এই লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, এখানে বলছে এটা গাড়ি ধার্য মূল্য হচ্ছে এত টাকা, এটা স্কিমের অধীনে ধারাবাহিকভাবে বলছে এত এবং এত পার্সেন্ট ছাড় দেওয়া হয়, প্রদত্ত স্কিমের অধীনে গাড়িটা বিক্রি করার সময় মোট কত ছাড় দেওয়া হয়েছে। এই দুটো ছাড়কে আমি আগে কম্বাইন করি, তাহলে 10 যোগ 8 মাইনাস 10 ইন্টু 8 বাই হচ্ছে 100, তাহলে এখানে হচ্ছে 18.0 ধরলাম, আর এখান থেকে হচ্ছে একটা শূন্য কাটলে 0.8, তার মানে এখান থেকে 17.2, ঠিক আছে, 17.2 এইটা হচ্ছে আমার ছাড়। তাহলে এই হচ্ছে আমার এখান থেকে টাকা, তার উপর 17.2% মানে হচ্ছে এমনি পয়েন্টের জন্য 10, আর এমনি পার্সেন্টের জন্য একটা 100।
তো এখান থেকে 3টে শূন্য, এখান থেকে তো এটা কেটে গেল, ঠিক আছে। তাই এই গুণটা করলে কত হয়, 5 দুগুণে 10 শূন্য, হাজার হচ্ছে 1, 85 আর একে হচ্ছে এখান থেকে 86, তাহলে 86,000 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। অবশ্যই লাইক করো, কমেন্ট করো কতটা পারলে, শেয়ার করো, শেয়ার করো পরে পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।